নমস্কার, কিলা আছইন হকল? আমি খুব ভালা আছি। সবরে অগ্রিম জানাই ঈদ মুবারক। সব খুশি খুশি ঈদ মানাইও, শান্তিতে ঈদ মানাইও। আমরা হিন্দু অকলর যেলা দুর্গা পূজা আয়, তুমার তানর ওলা এক মাস পরে রোজার পরে ঈদ আয়। আমি মানে হিন্দু অইয়া ওইটা অনুমান করতাম পারিয়ার যেন ইটা মুসলমান ধর্ম অবলম্বনী মানুষর লাগি কত খুশির একটা পরব। তো দেশর ভিতরে যারা আছইন, নিজর পরিবার লইয়া আছইন, তারা তো অবশ্যই শান্তিতে খুশিতে মানাইবা। আর যারা দেশর বাইরে আছইন, তারারেও, তারা ভাই অকলরেও কইয়ার ভালা সুন্দরভাবে ঈদ মানাইও তুমরা। আমার মন থাকিয়া আন্তরিক শুভেচ্ছা জানাই ঈদের। তো আজকের ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় বানানিত যাইয়ার না। আজকের ভিডিওটা অইলো গি কলকাতি ভাষায় আমি কিছু কথা কইমু, ওটারে আমার খাস সিলেটিতে কিতা কয় ওটা কই। তো ভিডিও শুরু করার আগে আগে আমি কমেন্টর কিছু উত্তর। ভাই অকলে কমেন্ট করছইন, বইন অকলে কমেন্ট করছইন যে আমার মাত কথা খুব ভাল লাগে, আমার বাড়ি কই, আমার বাড়ি কই। তো আমি ভিডিওর মধ্যে কইছি, আমার চ্যানেল ভিজিট করিও, ওই সিলেটি ভিডিওর মধ্যেও আমার বাড়ির ঠিকানাটা পুরাও দিছি, পাইলিবায়। আর বহুতে কইছইন আমার বাড়িত আইতা, যদি আইতে ইচ্ছা হয় আমার বাড়িত আইও, আমি খুব খুশি অইমু। যারা সবে তো ভিডিও দেখরা, আর যারা চ্যানেল আমরা সাবস্ক্রাইব করছইন না, প্লিজ করিলিবা। আর বেল আইকন অন রাখবা, তারপরে আমি ভিডিও ছাড়তেও নানি নোটিফিকেশন যাইব গি আপনারার কাছে, বুঝছইন? ইটা জানি হকলে জানইন, যারা ইউটিউব দেখইন তারা সবে জানইন, কিন্তু আমি কিতা করতাম, ইখান না কইলে তো আর হয় না, দশজনর লগে না মরলে চউখখান তো মুছতাম পারমু, আর এর লাগি হকলতা কইলাম। তো করছইন যে আমার মাতর লগে কিছু কাছাড়ি মিলি যায়, ইটা সব হাছা কথা কইছইন। আমার মাতর লগে কিছু কাছাড়ি মিলে, যেমন আমি যে জাগাত থাকি নানি, অউ জাগার কিনারো অইলো গিয়া কাছাড় ডিস্ট্রিক্ট, ওই লেগে কাছাড়ি থুড়া বহুত মিলি যায়। যেইন ধরছইন এন খাস সিলেটি, ইটা আমি বুঝতাম পারছি। তারপরে আরও বহুত জনে বহুত ধরনর কমেন্ট করছইন, আমার ভাল লাগছে। আর আমি অইলাম কি সাধারণ ঘরের একটা সাধারণ বউ, তেমন যেন খুব বেশি সব কিছু আমি জানি, তাও জানি, এরকম নায়। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ধরনর ভুল ভ্রান্তি মাত মাতি, তো আপনারা কমেন্ট করিয়া আমার ভুলটা ধরাইয়া দিবা, এতে আমি দুঃখিত অইতাম না, খুব খুশি অইমু, বুঝছইন? তো চলইন আজকের ভিডিও মেইন কথাটা কই দেই। আজকের ভিডিওটা আমি বানাইছি কিতা, যেমন কয়েকটা আমি কলকাতি কথা কইমু, কলকাতি বাংলা কইমু, যেটা ভারতবর্ষর বাঙালি সবে জানে, হ্যাঁ। আর আমি যে সিলেটিটা ঘুরাইয়া যে কইমু, ইটা কিন্তু আমার ভারতবর্ষর হকলে জানে না। একজনে কমেন্ট করছইন যেন সিলেট কিছু মানুষ নায়, প্রচুর মানুষ। হ্যাঁ, ইটা জানি তো আমি, প্রচুর মানুষ, ইটা আপনে কইছইন যেন বাংলাদেশর মধ্যে সিলেট ডিস্ট্রিক্ট পড়ে, মৌলভীবাজার পড়ে, তারপরে আমরার জিরিবামর মাইনষেও কিছু সিলেটি মাতইন, মণিপুরর এলাকারও কয়েকজনে মনে হয় সিলেটি মাতইন, কিন্তু জিরিবাম জাগাটাও ছোটো, ছোটো এলাকার মানুষে মানে সিলেটি মাতে। তারপরে ত্রিপুরার কইছইন, হ্যাঁ, ত্রিপুরারও কিছু মানুষে সিলেটি মাতইন, তবে একদম সীমাবদ্ধ কিছু মানুষে। তারা যেমন কেরে কেডা কইব, এটা কিন্তু আমরা সিলেটিতে নাই। প্রচুর মাত তারার এটা, যেমন কৈলাসহরের মানুষ, ধর্মনগরের মানুষ প্রচুর মাত সিলেটি আর তারার ধর্মনগরী ভাষায় মিলাইয়া মাতইন। আমার পিসি একজন আছে, আমার পিসাতো ভাইয়াইন্তর মাত ইতা কেটা জেডা কইয়া, আমরা কইব কে বে, তারা কইবে কেডা কেডা, ওরকম মাতইন। যে আমি খুব বেশি জানি না, যেও অল্প স্বল্প জানি ওটা আমি শেয়ার করিয়ার আপনাইন্তর লগে, বুঝছইন নি? ও যেমন সিলেটিতে আমরা এমনে কই আপনারা, কিন্তু আমরা সিলেটিতে কইমু আপনাইন্তরে। তো শুরু করি আজকের ভিডিওটা, বুঝছইন নি? আজকের ভিডিওটার প্রথম সিলেটি কলকাতি বাংলা অইলো গি, যেমন তোমরা সবাই ভালো আছো, এটা তোমরা বালা, তোমরা হকল বালা আছো নি, সবাই আমরা হকল কই, তোমরা হকল বালা আছো নি। তারপরে যেমন কলকাতি বাংলায় কইমু আমি কলকাতা যাব, ইটা সিলেটি বাংলায় আমি কইমু আমি কলিকাতাত যাইতাম, কলিকাতা যাইতাম, কলকাতা। জিব্বা যখন কথা কইবা দেখবা জিব্বাটায় কতটুক তিরকন মারে, সিলেটি আর কলকাতি মারে। ও এমনিতে তো কলকাতা যাব, আর আমরা সিলেটিতে কইমু কলিকাতা যাইতাম, জিব্বার আগা ওখান তালুত লাগে, বুঝছইন নি? কলিকাতাত যাইতাম। আর আমার যেমন ওরকম লাগে, কোনো ধরনর কোনো ভাষায় কথা কইতে, চউখ মুখর যেমন ভাব ভঙ্গিমাটাও কথার লগে, মাতর লগে বদলি যায়, বুঝছইন নি? আমার সিলেটি মাততে সময় এক নমুনার মুখর ইয়ে হয়, কলকাতি মাততে সময় আরক নমুনার হয়। কি জানো জানি না, আমার ভ্রম নি না হাছা হাছা হকলর হয়। যদি হয় না নি, আমারে কমেন্ট করিয়া জানাইবা, তো আমি বুঝবাইলিমু হকলর ওলা হয়, বুঝছইন নি? তারপরে যেমন কলকাতি বাংলায় আছে, দেখ তো এই আমটা কি মিষ্টি না খেতে, এটা সিলেটিতে কইমু, ওই ওবায়দি দেখবে, আম ইগু যে মিঠা লাগের খাইতে। মানে আওয়াজটাও বদলি যায়, মুখর ইয়েটাও বদলি যায়। তারপরে যেমন কলকাতি বাংলা আছে, আজ রোদের প্রখরতা এত বেশি, সব কাপড় শুকিয়ে যাবে। কাপড় শুকানির কথা কনে কইয়া, যেমন আমরা বেটিন্তর তখন বারিশার দিন আই গেছে, জ্বালা লাগি গেছে, একবার দিমু শুকানিত, আবার দেখবা গুরুত্ব আনছে মেঘ, আবার আনিয়া ইয়ে করে তুলমু। কলকাতি অকলে দেখবা আকাশও যে মেঘ জমে, এটারে মেঘ কয় না। যখন পৃথিবীত লামে, এটা বৃষ্টি অই যায়। কিন্তু আমরা সিলেটি অকলর উপরে আকাশও মেঘ থাকে, তলে যখন লামে তখনও মেঘ থাকে, বৃষ্টি কই না, আমরা মেঘ কই, বুঝছইন নি? তো মেঘ দিলেই আবার বরাতে কাপড় গুনানি ঘরত অইতায়। ও এর লাগিয়া রোদের প্রখরতার কথাটা কইয়ার। যেমন কলকাতিতে কইবা, আজ রোদের প্রখরতা কি, আজ রোদের তাপ এত বেশি, কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো আমরা সিলেটিতে কইমু, আইজগু রৌদর যে তাপের লাগর সুনা সারা কাপড় একলগেউ আইজ শুকাই যিবো, একেবারে খন খনা জন জন অই যিবো। এটা অইলো আমরা সিলেটি মাত। তারপরে আমরা রৌদ কই না, রৌদ কই, রৌদ্র কই না, রৌদ কই।
তারপরে সিলেটিতে যেমন, কলকাতিতে যেমন আছে, কোথাও বেরিয়ে যাওয়ার সময় পেছন থেকে ডাকবে না। আমরা সিলেটিতে কইমু, কোনো বারইয়া যাইবার সময় পিছে থাকি খালি ডাকাডাকি করো কিতা লাগি, ডাকো কির লাগিয়া? দেখইন কপালর কুচটা কিলা দেখছইন নি? ওরকম আমরা সিলেটি মাত। না, নাক মুখ ঝাড়াইয়া গো সোনা সিলেটি আমরা মাতি। তো এর লাগি কইলাম না নি, আজকে এক লগে যদি সারাটা দুনিয়ায় যদি সারা তুলিয়া ধরি দেই তুমাতানর সামনে নানি, তুমিতাইন বুঝতায় নায়। যারা সিলেটি এরা তো অবশ্যই বুঝবা, আর যারা সিলেটি নায় তারা বুঝতো নায়। আর পরে কইবা কি জানো গো সোনা, ও কান বায় ঢুকছে আর হো কান বায় বার অই গেছে। আমরা তো অবায় হবায়, তুড়া হর, তুড়া উবা। প্রত্যেক দিনও তো তা আমরা সিলেটি মাত। তো একে একে তুমাতানর সব লগে সবতা আমি শেয়ার করমু। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, বড় করলে নানি আপনারাও দেখতে বোর অইবা, আর আমিও এত লেন্দি বড় ভিডিও বানাইতেও প্রবলেম হয়, এরপরে এটা অই যায়, এর লাগি আমি ছোটো করিয়া ভিডিও বানাইয়ার। তো আজকের মতো নানি আমি ভিডিওটা শেষ করি দিলাম। আচ্ছা, কলকাতিতে কইন, আমি যে কথাগুলো বলেছি তুমি কি বুঝতে পেরেছো? সিলেটিতে কিতা কইন জানো নি? আমি যে মাতগুন মাতিছি তুমিতাইন বুঝ পাইছো নি? যদি বুঝ পাও, কমেন্ট এগু করিয়া জানাইও। তো আজকের মতো টাটা করে দিলাম। সব ভালো থাকবা, ঈদও খুশি খুশি থাকবা। তোমরা ঈদও সবে নতুন কাপড় পরবায়। আর ইবায়দি পয়লা বৈশাখ আই গেছে, আমরাও আবার নতুন কাপড় লাগাই। তোমরা বেশ দামিটা লাগাইবা, ঈদও একটু দামি উমি লাগাইন, বুঝছইন না নি? আর পয়লা বৈশাখর সময় তা ঘরো পরা নাইটি সাইটি সুতি শাড়ি উড়ি, হুরুতার গরমও পরতা, ও তা গেঞ্জি প্যান্ট কিনবো, বুঝছো নি? আর পূজার সময় যেলা আমরা দামি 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 কাপড় কিনি, তুমিতাইন অলা ঈদও কিনবায় না নি? খুব ভালা লাগে। কিনো, মন পছন্দ কাপড় কিনো, মন পছন্দ মিষ্টি মুঠা খাও, হান্দেশ খাও, কুটুমর বাড়িত যাও, আমরা আত্মীয় স্বজন কই না গো সোনা, কুটুম খেশো যাইতায়, কুটুম খেশো ঘুরাত যাও, সবে ভালো মতে শান্তিতে ঈদ মুবারক সবরে। তো আজকের মতো শেষ করে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আরও সিলেটি যে মানুষ সকল, তোমরার ভাই বন্ধু সকল থাকবা, সবর কাছে শেয়ার করবা যে সিলেটি একজন দিদি, সিলেটি একজন বৌদি, ওটা ভাবিয়া আমার ভিডিওটা তোমরা শেয়ার করিও। তো আজকের মতো টাটা করে দিলাম, সব ভালো থাকিও, ঈদ মুবারক।